সুরেশ্বর রুটের মানিক ৪ লঞ্চটি বর্তমানে সুরেশ্বর রুটে চলাচল করতেছে না। এই এখন দিনের বেলা লঞ্চটি কোথায় যাচ্ছে বলতে পারলাম না। লঞ্চটি সোয়ারিঘাটের ওদিক থেকে আসলো। প্রথম ভাবছি হয়তো সদরঘাট প্লেস করবে, তো প্লেস না করেই দেখতে পাচ্ছেন যে চলে যাচ্ছে লঞ্চটি। এখন ফরাশগঞ্জ অতিক্রম করতেছে। ভিতরে তো যাত্রীও নেই, শুধু লঞ্চের স্টাফ রয়েছে। এক ইঞ্জিনের লঞ্চ এটা।